গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা আজকে চকে এসেছি কলমি শাক তোলার জন্য। তো কলমি শাক তুলে নিয়ে গিয়ে ভাজি করব। আপনারা পুরো ভিডিওটার সাথে থাকুন।
ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিলের পাড় দিয়ে কি সুন্দর কলমি শাক হয়েছে। তো আমরা সুন্দর কলমি শাকগুলো বেছে তুলে নিয়ে যাব। কলমি শাকগুলো দেখতে আসলে খুব সুন্দর। আমাদের কলমি শাকগুলো তোলা হয়ে গেছে, তো এখন আমরা বাড়িতে চলে যাব। কলমি শাকগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার একটু সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গেছে। এখন শাক ভাজির জন্য আমি একটু রসুন থেতলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার রসুনও থেতলে করা হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াইটা দিয়ে আগুন ধরিয়ে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন একটা শুকনো মরিচ ছিঁড়ে তেলে দিয়ে দিব। একটু রসুন কুচি তেলে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু স্বাদ মতো লবণ, একটু ভাজা ভাজা হওয়ার পরে কুচনো শাকগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে বন্ধু শাকটা আমার ভাজা হয়ে গেছে। তো এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।